নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রবিবার আর এখন বাজে সকাল সাতটা, আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আর আজকে উঠেছি অনেকক্ষণ জানেন, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এগুলো হয়ে গেছে। তারপরে বাসি নাইটিটা ছেড়ে একটু ফ্রেশও হয়ে নিয়েছি। আর ওই যে রিমির আজকে তো ড্রয়িং থাকে রবিবার করে, তো ও ড্রয়িংয়ে চলে গেছে। আর ড্রয়িং স্যারের বাড়ি তো খুব বেশি দূরে নয়, ওই বাড়ির পেছনেই, তো একা একাই চলে যায়। আর আজকে সবাই বেশ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। সকাল সকালই ঘরটা ফাঁকা হয়ে গিয়েছিল, তাই বড় ঘরটার বেড বেড কভারটা টান টান করে পাতিয়ে নিয়ে ঘরটা একেবারে ভালো করে গুছিয়ে নিলাম। আর তারপর থালা বাসনগুলোও গুছিয়ে জায়গা মতো রেখে দিলাম। আর এই যে এখন সকালবেলা রান্নাঘরে চলে এসেছি, সকালবেলা জলখাবারটা বানিয়ে নেব। গতকাল রাতেই না একটু তরকার কড়াই ভিজিয়ে রেখেছিলাম, তো সেই তরকাটাই এখন বানিয়ে নিচ্ছি আর একটু রুটি করে নেব। আর তরকাটা আজকে ডিম দিয়ে করব। আর পুরো রাত্রিটা যেহেতু তরকার কড়াইটা ভিজেছে, তো সিটি দিইনি, ওই একটা সিটি পড়বে পড়বে তখনই নামিয়ে নিয়েছিলাম। তো দেখলাম তরকার কড়াইটা বেশ তাতেই ভালো সেদ্ধ হয়ে গেছে। আর তারপরে একটু তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছিলাম। তারপর আদা রসুন পেস্ট দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে সেদ্ধ করা তরকার কড়াইটা দিয়ে দিয়েছিলাম। আর আলাদা করে আর জল দিইনি, তো তরকার কড়াইটা সেদ্ধর সময় যতটুকুনি জল ছিল অতটুকুনি জলেই হয়ে গেছে। তো তারপর হয়ে আসার সময় ভেজে রাখা ডিমটাও দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নিলাম। তো ওইদিকে তরকাটা হয়ে গেছে। আর এই যে এখন একে একে রুটিগুলোও করে নিচ্ছি। আর আজকে না রান্নাবান্নার খুব তাড়া আছে, মানে একটা জায়গাতে যাওয়ার কথা আছে, দেখি যদি বৃষ্টি না হয়, আকাশ ওয়েদার যদি ভালো থাকে তো যাবো আর কি। তাই আর কি যতটা তাড়াতাড়ি কাজ করে নেওয়া যায় তাই আর কি তাড়াতাড়ি করে নিচ্ছি। আর আজকে তাই আর ঘরের অন্য কোনো কাজ করিনি, মানে ক্লিনিং ডাস্টিংয়ের যা কাজ থাকে ওগুলো আর কি করিনি। তো তাড়াতাড়ি রান্নাটাই আর কি চাপিয়ে দেবো ওই টিফিনটা হয়ে গেলে। আর যদি ওয়েদার ভালো থাকে তো দেরি করবো না, তাড়াতাড়ি করেই বেরিয়ে যাব। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো এই যে রুটিটা হয়ে গেছে, আর এখন এই যে চাটা চাপিয়ে দিলাম, আর আরেকদিকে দুধটা ফুটতে বসিয়ে দিয়েছি। আর এই যে ততক্ষণে ওইদিকে চাটা একটু ফুটবে, আর ততক্ষণে আমি এইদিকে টিফিনটা রেডি করে দিচ্ছি। আর রিমি আজকে ড্রয়িং থেকে এসে অন্যদিন ওই রুটি রুটিই খায় বাড়ি থাকলে, রুটি পরোটা যা হয়। তো আজকে ওই তরকা হয়েছে দেখে আর খেলো না, বললো একটু আলু ভাজা হলে খেতাম। তো আমি বললাম তো আজকে তো আলু ভাজা হয়নি, তো যেটা হয়েছে ওটাই খেতে হবে। বললো আমাকে তাহলে একটু ছাতু শরবত দাও। তোকে ছাতু দিয়েছি, ও ছাতু খেয়েছে। আর এই যে তারপরে যে কটা বাসনপত্র জমেছিল টিফিনের, তো কটা ধুয়ে নিয়েছি। আর এখন এই যে চলে এসেছি ছাদে, জামা কাপড়গুলোকে কেচে ধুয়ে মেলে দেবো।
আর এখনও পর্যন্ত তো ওয়েদারটা ভালো আছে, খুব রোদ্দুর দিয়েছে, তাই ভাবলাম জামা কাপড়গুলো কেচে দিই, যদি বেরোনো হয় আর কি, তো তার আগে জামা কাপড়গুলো শুকিয়ে গেলেই ভালো হয়। তাই তাড়াহুড়ো করে জামা কাপড়গুলোকে কেচে মেলে দিলাম। তো তারপর চলে এসছে নিচে। আর এই যে ছোটো ঘরটা তো সকালবেলা গুছানো হয়নি, তাই একটু এই ঘরটাকে হালকা ঝেড়ে বালিশগুলোকে জায়গা মতো রেখে দিলাম। আর বললামই তো আজকে রান্নার একটু তাড়াহুড়ো আছে, তো তাই আর বিছানাটা কোনো রকমে গুছিয়ে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। প্রথমে এই ভাতটা চাপিয়ে দিলাম। আর এই যে আজকে একটু কচু শাক করবো, তাই শাকটাকেও একটু সেদ্ধ করে নিলাম। আর যতক্ষণে ওইদিকে শাকটা সেদ্ধ হচ্ছিলো ততক্ষণে কিন্তু আমি যা যা লাগবে আমার কাটা হয়ে গেছে। আর এই যে আদা জিরে যা যা আর কি লাগবে সবটাই রেডি করা হয়ে গেছে। আর মাংসটা ফ্রিজে ছিল, তাই এখন বরফ কাটেনি, তো তাই ভাবলাম শাকটা আগে চাপিয়ে দিই, তো ততক্ষণে আর কি মাংসের বরফটা কেটে যাবে, তারপর মাংসটাও করে নেব। তো কচু শাকটা করার জন্য একটু ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। তারপর একটু পেঁয়াজ দিয়ে হালকা ভেজে নিলাম। আর তারপর আদা জিরে বেটে রেখেছিলাম, ওইটা দিয়ে একটু নাড়াচাড়া করে শাকটাও দিয়ে দিলাম। তারপর শাকটা একটু নাড়াচাড়া করে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর ইলিশ মাছের মাথা ছিল তো ওটাই দিয়ে দিলাম। তো আজকের ইলিশ মাছের মাথা দিয়েই কচু শাকটা রান্না করেছি। তো কচু শাকটা তো হয়ে গেছে, এখন এই যে মাংসটা চাপিয়ে দিচ্ছি। আর ওয়েদারটা এখনও পর্যন্ত ভালো আছে, তাই যে আজকে কী পরিমাণ তাড়াতাড়ি রান্না বান্নাটা শেষ করেছি তো সেটা আমিই জানি। আর এই যে এখানে মাংসটা করার জন্য মশলা কষানো চলছে, তো তারপরে যেভাবে করি তো সেভাবেই আর কি মাংসটাকে কষিয়ে রান্না করে নেব। আর আমার আগের ভিডিওতে কিছু মিষ্টি বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তো কমেন্টগুলো পড়া যাক। বাবুলস এমব্রয়ডারি অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছেন, very nice video. Thank you, thank you so much দিদিভাই আমার ভিডিও দেখে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর আশা করবো আগামী দিনগুলোতেও এইভাবে আমার পাশে থাকবেন। আর এই যে রান্নাও হয়ে গেছে, তো তারপরে রান্নাঘরে যা বাসনপত্র জমেছিল ওগুলোও মেজে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি রান্নাঘর। তারপর স্নান টান করে আর পুজো টুজোও দিয়ে নিয়েছি এই যে, আর ওদের খেতে দিয়ে দিলাম। আর ওদের খেতে দিয়ে একসাথে আমিও খেয়ে নিয়েছিলাম। আর এই যে তারপরে বেরিয়ে গেছি আর প্রায় পৌঁছেও গেছি। তো আপনারা কি চিনতে পেরেছেন জায়গাটা? হ্যাঁ হ্যাঁ ঠিক ধরেছেন, এটা ধর্মতলা এসপ্ল্যানেড। এসছি শ্রীলেদার্সে জুতো কিনতে। পুজোর তো আর খুব বেশি দেরি নেই, আর ওয়েদারটাও এখন ভালো যাচ্ছে না, তাই ভেবেছি আর কি, তো যেদিনে যেদিনে করে ওয়েদার ভালো থাকবে আর হাতে টাইমও থাকবে, তো সেদিনে করেই আর কি টুকটুক করে একটু একটু বেরিয়ে কেনাকাটিগুলো সেরে এনে ফেলবো। আর অন্যান্য বছরগুলোতে কী হয়, এই জুতো কিনতে সবার লাস্ট আসি, তার জন্য ওই পুজোর সময় জুতো পরেই পায়ে ফসকা পড়তে শুরু করে। তাই এবছর ঠিক করেই নিয়েছিলাম যে আগে সবার আগে জুতো কিনবো, যাতে করে পুজোর আগে একবার দুবার জুতোটা পরে নিতে পারি, তাতে ফসকাটাও কিন্তু পায়ে পড়বে না। নাহলে অন্যান্য বছর কী হয়, নতুন জুতো একদিনই পরা হয়, তারপরে পায়ে এমন ফসকা পড়ে যে পুরোনো জুতোগুলো পরেই ঠাকুর দেখতে হয়। তাই এবছর প্রথমেই একেবারে জুতো কেনা থেকেই শুরু করলাম। তবে অন্যান্য বছর নয়, এই এই রাস্তাটা তো সব সময়তেই ভিড় থাকে, তো আজকে দেখলাম রাস্তাটা একদমই ফাঁকা, আর সাইডে সাইডে সেরকম একটা দোকানগুলোও নেই। মনে হয় আমরা একটু আগেই চলে এসেছি।
আর এই যে পৌঁছে গেছি আমরা শ্রীলেদার্স। তবে এখানেও তাই জানেন, খুব একটা ভিড় নেই। আজকে রবিবার, ভিড় হওয়া যতটা কথা ছিল ততটাও কিন্তু নেই। তাই হবে, আমরা হয়তো একটু তাড়াতাড়ি চলে এসেছি। তো যাই হোক, ফাঁকায় ফাঁকায় জুতোগুলো দেখে নিই। একদিকে ভালোই হলো যে ওই গাদাগাদিতে ঠিক মতো দেখা যায় না, তো আজকে খুব ভালো করে দেখে শুনে কিনে নিতে পারবো। সামিয়া নূর দিদিভাই কমেন্ট করেছেন, দিদি তুমি কত সুন্দর করে রুটিগুলো ভাজলে, এভাবে কেন জানি না ভাজতে পারি না। Thank you so much দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। কী বলো তো দিদিভাই, আমিও না প্রথম প্রথম রুটি করতে পারতাম না, ওই পুড়ে যেত, না হয় শক্ত হয়ে যেত, ঠিকঠাক হতো না। এখন করতে করতে না অভ্যাস হয়ে গেছে, এখন মোটামুটি রুটি করে নিতে পারি। তুমিও নিশ্চয়ই পারবে, করতে করতে একদিন ঠিক হয়ে যাবে। আর আমি বলবো আটাটা যদি একটু কিছুক্ষণ আগে মাখিয়ে রেখে দিতে পারো, আর আটা যদি একটু নরম করে মাখাও, সেক্ষেত্রে কিন্তু রুটি খুব ভালো হয়। মানে আমি এইভাবেই করি, আমি আটাটা আগে মেখে রেখে দিই, তারপর তরকারিপত্র যা করার করি, ততক্ষণে কিন্তু আমার আটাটা মাখানো থাকে। আর আটাটা একটু যদি একটু নরম করেও মাখানো যায়, সেক্ষেত্রেও কিন্তু রুটিটা খুব ভালো হয়। তো তুমি একবার এইভাবে করে দেখতে পারো, আমার মনে হয় ঠিকঠাক হবে। আর এখানে না আমার নেওয়া হয়ে গেছে আর কি, তো এরপর রিমি দেখছে, আর ওর হয়ে গেলে তারপরে ওর বাবা যাবে জেন্টস কাউন্টারে। আর এখানে কি বলুন তো, জুতো তো খুব ভালো হয়, তার সঙ্গে ব্যাগ বলুন বা বেল্ট বলুন বা এখানে যা কিছু প্রোডাক্ট আছে সব কিন্তু খুবই ভালো। আর সবথেকে বড় কথা, সবটা কিন্তু রেঞ্জেবেল হয়, মানে যে যেরকম দামের জুতো চাইবে সব রকমই মোটামুটি ভালোই থাকে। তো যাই হোক, আমাদের তো হয়ে গেছে, এবার ওর বাবারটা দেখছে, তোর বাবার পছন্দ হয়ে গেছে, তো সাইজের একটু গন্ডগোল হচ্ছে তাই আর কি দাঁড়িয়ে আছে। আর এই যে হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে এসেছি, আর এখন আছি এই যে রাস্তায়, এবার যাবো মেট্রোর দিকে। আর এই যে ওখান থেকে চলে এসেছি গড়িয়াহাট মোড়। তো এই যে এখান থেকে একটা মিছিল যাচ্ছে, তো সেখানেই আমরা দাঁড়িয়েছিলাম। আর দেখে খুব খারাপও লাগছিল যে কবে যে কি হবে কিছুই বোঝা যাচ্ছে না। তবে চাইবো যেটা হওয়ার যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়, এইভাবে কতদিন আর মানুষ রাস্তায় না নেমে থাকবে। দেখে খুব খারাপও লাগছিল, মানে আমরা তো বেরিয়েছি পুজোর কেনাকাটি করতে, আর কিছু মানুষ রাস্তায় বিচার চাওয়ার জন্যে নেমেছে। আর আমরা প্রত্যেকেই একটা সুবিচার খুব তাড়াতাড়ি চাইছি, তো দেখা যাক সবটাই। তো চলুন তাহলে আপনাদেরকে দেখিয়ে দিই কী কী কিনলাম। তো এই যে আমাদের তিনজনের জুতো, তো একজোড়া করেই নিলাম, কেননা আগেরবারের জুতোগুলো এখনও সেরকম একটা কিছু হয়নি, তো ওই জন্যই একটা করেই নিলাম আর কি। আর এই যে রিমির ড্রেস, এই একটা ফ্রক আর কি, তো এটা একটা টপ আর এই একটা টপ, তিনটে, দুটো টপ নিয়েছে, একটা ফ্রক নিয়েছে। আর এই যে বেলটা নেওয়া হয়েছে শ্রীলেদার্স থেকে এই বেলটা নেওয়া হয়েছে। আর এই যেখানে কয়েকটা শ্যাম্পু, পারফিউম, বডি ওয়াশ এগুলো নেওয়া হয়েছে, এটা সিটি স্টাইল থেকে নেওয়া হয়েছে। আর এই যে ওর বাবার এই কতগুলো শার্ট। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর পাশে থাকা অল বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাতে পারে। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি, আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে খুব।